আগুনে পুড়ে ছাই হয়ে গেল জলদাপাড়া জাতীয় উদ্যানের ঐতিহ্যমণ্ডিত হলং বনবাংলো। জলদাপাড়া জাতীয় উদ্যানের ভেতরে পঞ্চাশ বছরের বেশি পুরনো এই বনবাংলো পর্যটকদের কাছে আকর্ষণের কেন্দ্রবিন্দুতে ছিল। রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী প্রয়াত জ্যোতি বসুর পছন্দের বাংলো ছিল এটি। তবে কিভাবে এই আগুনের ঘটনা ঘটল তা তদন্ত করছে বন দফতর। রাত সাড়ে নটা নাগাদ এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। বন্যপ্রাণ বিভাগের রাজ্যের প্রধান মুখ্য বনপাল দেবল রায় বলেন, আমরা ঘটনার তদন্ত শুরু করেছি।
এসির যে আউটডোর ইউনিট আছে ওটা বার্স্ট করেছে। বার্স্ট করে যেহেতু এসির আউটডোর ইউনিটে গ্যাস থাকে, তো ওখান থেকে অনেকটা আগুনটা ছড়িয়ে ফেলেছে। তারপরে ওটা কোনো মতনই কন্ট্রোল করা যায়নি। যেহেতু আপনারা জানেন সবাই, হলংয়ের সুপার স্ট্রাকচার যেটা আছে একতলা এবং দুতলা সম্পূর্ণ কাঠের বানানো। তো কাঠের একবার আগুন লাগলে ফির ওটাকে ফির মানে কেউ কাছেই যেতে পায়নি। মানে লোকজন, আমাদের স্টাফ প্লাস মাহুত পাতাওয়ালা, ওখানে যত ফ্যামিলি আছে সবাই চেষ্টা করেছে। তো আমরা ইমিডিয়েটলি ফায়ার ব্রিগেডকে ইনফর্ম করলাম। ওরা দশটা দশটা পাঁচটা নাগাদ ওরাও পৌঁছে গেছে। যেহেতু কাঠ এত তাড়াতাড়ি আগুন ধরে দিয়েছে অলরেডি, তো ওটাকে আর মানে মানে বাঁচানো যায়নি।